হ্যালো, আসসালামু আলাইকুম। লোনের মেলার পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো কি দেখাবো আজকে? অরজিনাল ইন্ডিয়ান বিবেক সিকোয়েন্স এমব্রয়ডারি থ্রি পিসের কালেকশন। এখানে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, পাঁচটা কালারে দেখে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে থেকে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আজকে প্রাইস পেয়ে যাবেন একদম ধামাকা একটা অফার প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে ইয়েলো কালারের মধ্যে, অল ওভার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি পেয়ে যাবেন। ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটা চলে আসবে প্যানেলের পোর্শনটা, মানে আজকের ডিজাইন কালার জাস্ট ওয়াও। এটা চলে আসবে প্যান্টের পোর্শনটা, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, এটা চলে আসবে দোপাট্টা, অল ওভার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি রয়েছে। এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটা চলে আসবে মিষ্টি কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। চলে আসবে প্যান্টের পোর্শনটা, দোপাট্টা, all over digital print plus sequence embroidery রয়েছে, মাথা নষ্ট করা ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, একটা কালার, সি গ্রিন কালার মধ্যে চলে আসবে, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি রয়েছে। এটা চলে আসবে সালোয়ারের পোর্শনটা, দোপাট্টা। তো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, ঘরে বসে থেকে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা চলে আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে। ওয়াও, ম্যাজেন্টা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, অসাধারণ কালার। এটা হচ্ছে ওড়নাটা, পুরো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছে। এটা last one colour, last design, blue colour মধ্যে চলে আসবে। তো আজকের প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা একটা অফার প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস। অরজিনাল ইন্ডিয়ান বিবেকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১২৫০ টাকা। মাত্র ১২৫০ টাকায় অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা চলে আসবে দোপাট্টা, মাথা নষ্ট করা দোপাট্টা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লোনের মেলার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।